হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও হবে, কারণ আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফল মানে কিন্তু আপনারা অবশ্যই আজ থেকে জানতে পারবেন এই তুলনামূলক আলোচনা, অর্থাৎ দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক আলোচনা করব। আর সেপ্টেম্বর টু অক্টোবর এই দুটো মাসের আলোচনা কিন্তু আপনারা একই সাথে পাবেন। তাই আপনার জন্মরাশিতে যদি জানা থেকে থাকে, আর সেটা যদি আপনার অবশ্যই প্রয়োজনীয় বলে মনে হয় যে রাশিফল জানবো, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে আমরা আলোচনা করতে চলেছি যে সেপ্টেম্বর টু অক্টোবর দুটো মাসের তুলনামূলক আলোচনার ক্ষেত্র, কোন মাসটা আপনার জন্য ভালো, কোন মাসটা আপনার জন্য খারাপ। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করবেন। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের বলবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক কাজে আসবে। আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশিটিকে নিয়ে, তা হচ্ছে মেষ রাশি বা এরিস সাইন। এই মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, তাহলে সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুটো মাসের তুলনামূলক আলোচনা আপনারা পাবেন আজকের ভিডিওয়। প্রথম আমরা সেপ্টেম্বর মাসকে নিয়ে আলোচনা করব, তারপরে আমরা অক্টোবরকে নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে চলে আসবো প্রথমে সেপ্টেম্বর মাসকে নিয়ে। সেপ্টেম্বর 2024 মেষ রাশি বা এরিস সাইনের যারা জাতক বা জাতিকারা রয়েছেন তাদের জন্য কতটা ভালো যেতে পারে। প্রথমেই বলবো আপনারা অবশ্যই এই সময়টাই আর্থিক দিক থেকে লাভবান হবেন। এই সেপ্টেম্বর মাসে আপনার আয়ের দেখবেন অনেকটা উন্নতি হবে। আর আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন আয় কিন্তু প্রতিনিয়ত বাড়তে থাকবে, অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন আপনারা কিন্তু এই মাসে পাচ্ছেন। আপনারা একাধিক মাধ্যমে অর্থকে উপার্জন করার একটা সুযোগ পাবেন। রবির যে অবস্থান থাকছে তাতে কিন্তু আপনাদের আয়ের ঝামেলাটা অনেকটা কম। আর্থিক ক্ষেত্রে যে কোনোভাবে অর্থ আপনার হাতে আসার একটা সৌভাগ্য কিন্তু আপনারা লাভ করতে চলেছেন। বিশেষ করে যারা চাকরি করেন তাদের প্রচুর পরিশ্রম, সময় একটু তো দিতেই হবে, তবে আপনাকে প্রস্তুত থাকতে হবে। যারা ব্যবসা করছেন মাসের প্রথম দিকটা কিন্তু একটু কঠিন জায়গা আছে, একটু সতর্ক থাকবেন। এবং আপনাদের শুক্রের যে অবস্থান, তার সঙ্গে রাহু কেতু মঙ্গল বৃহস্পতির যে প্রভাব, যেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে 18 সেপ্টেম্বরের পর থেকে আপনি অবশ্যই দেখবেন কিছুটা হলেও আপনার ব্যবসার জন্য একটু ক্ষতিকর আছে, একটু সতর্ক থাকতে হবে। একটু সংশ্লিষ্ট যে সমস্যার তীব্রতা আস্তে আস্তে কমবে। তবে আপনাদের কিন্তু মাসটা এক কথায় শিক্ষার্থীদের জন্য লাভজনক, অর্থনৈতিক ক্ষেত্রে লাভজনক এবং আপনাদের ক্ষেত্রে কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি অনেক কিছু করতে পারবেন, সাফল্য অর্জন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে একটা উত্থান পতন যদিও আছে, তবুও আপনি প্রিয়জনকে খুশি করতে যথাসাধ্য চেষ্টা করতে পারবেন।
যদি কর্মজীবনে আপনি প্রবেশ করে গেছেন তাহলে কিন্তু এই সময়টাই আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো উল্লেখযোগ্য সমস্যার কিছুটা মুখোমুখি হলেও কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। অনেক কঠোর পরিশ্রম করার পর আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবং রবির অবস্থান বিশেষ করে 16ই সেপ্টেম্বরের পর থেকে আপনার কাজের জন্য ইতিবাচক সুযোগ তৈরি করতে চলেছে। এছাড়াও আপনি কিন্তু কর্মক্ষেত্রে সতর্ক থাকুন। যদি কেউ কিছু আপনাকে বলছে সেটা হট করে বিশ্বাস করবেন না, হট করে আপনি শুনে সেই কাজটা করতে যাবেন না, এমন কিছুতে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। তাই আপনার কাজের ক্ষেত্রে কেউ যেন বেশি ইন্টারফেয়ার না করে সেদিকে একটু লক্ষ্য রাখুন। সহকর্মীদের যে আচরণ আপনার জন্য ভালো, কেউ কেউ আপনাকে সাহায্য করতে এগিয়ে আসতে পারে, সেদিকটা সতর্ক থাকবেন। এবং আপনি যদি ব্যবসাকে পরিচালনা করছেন তাহলে প্রথম দিকটা কিন্তু একটু ধীরে চলুন। প্রথম দিকটা ব্যবসায়িক ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে, ব্যবসায় উত্থান পতন যদিও থাকবে। এছাড়াও আপনাদের যে কোনো পরিকল্পনা, সেই পরিকল্পনাগুলো সকলের সাথে বলতে যাবেন না, বিরোধীরা মাথা চাড়া দিয়ে উঠতে পারে, সতর্ক থাকুন। এছাড়াও বিনিয়োগ করলে খুব ভেবেচিন্তে করবেন, বিশেষ করে 18 সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রে আপনি যথেষ্ট ভালো জায়গা, ধীরগতি অগ্রগতি আপনি লক্ষ্য করতে পারবেন। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো অর্থনৈতিক পরিস্থিতির দিক থেকে একটা সুখের জায়গা রয়েছে এবং আপনাদের এই যে পুরো মাস যেটা কিন্তু আপনাদের বলবো আয়কে স্থির রাখবে। অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আগেই আপনাদের বলেছি যে সেপ্টেম্বর 2024 যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ অর্থনৈতিক ক্ষেত্রে ভালো জায়গা আছে, ডেইলি ইনকাম যেটা করেন সেটা বাড়বে, আয় খুব একটা কম হবে না এবং রবির যে অবস্থান থাকবে তাতে কিন্তু আর্থিক দিক থেকে একটা ভালো জায়গা আছে। সরকারের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পেতে পারেন। এই সময়টা আপনাদের আর্থিক অগ্রগতি অনেকটা বেড়ে যেতে পারে। এছাড়াও কিন্তু আপনাদের বলবো যে 16ই সেপ্টেম্বরের যে পর্যন্ত যে রবির যে চেঞ্জিং, যেটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখতে পাবেন, আপনাদের ব্যয়টা একটু শেষের দিকে বেড়ে যাবে, বুধের কারণে এটা ঘটবে। এছাড়াও আপনার ব্যয় যদিও বাড়ে তবুও আপনি নিয়ন্ত্রণে রাখতে পারবেন, যদি আপনি সঠিক দিকে দৃষ্টিভঙ্গি রাখতে পারেন সেটা কিন্তু ভালো হবে। তবে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা খারাপ আপনি কিন্তু এই সেপ্টেম্বর মাসে দেখতে পাবেন, সেই দিকে সতর্ক রাখবেন। অসীম সাহস সাহসিকতা থাকবেই, সেই সাথে আপনার স্বাস্থ্য সমস্যা কমে যাবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে বৃহস্পতির যে সমস্যা, যেটা কিন্তু পেট সংক্রান্ত সমস্যা নিয়ে আসবে, ডায়াবেটিস যুক্ত যারা রয়েছেন অতিরিক্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের পাশাপাশি আপনার খাদ্যাভ্যাসের যত্নের প্রয়োজন হবে। আর আপনি যদি ওষুধ খেয়ে থাকছেন, ওষুধ প্রতিনিয়ত খাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সেদিকে একটু লক্ষ্য রাখতেই হচ্ছে। সমস্যাগুলো আস্তে আস্তে কমবে, মাসের দ্বিতীয়ার্ধ থেকে দেখবেন শরীর স্বাস্থ্য কিছুটা হলেও ভালো হবে। তবে আপনাদের স্বাস্থ্যের দিকে কিন্তু সতর্ক দৃষ্টিভঙ্গি মনোযোগ রাখতেই হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখি তাহলে কিন্তু আপনাদের দুজনের মধ্যে দূরত্বটা অনেকটা কমিয়ে দেবে, কারণ পারস্পরিক সমন্বয়কে উন্নত করতে হবে এবং প্রিয়জনের কাছে যে কোনো কথা খোলাখুলি প্রকাশ করতে সক্ষম হবেন। শনির যে পঞ্চম ঘরের বিপরীত দৃষ্টি, যেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই প্রেমের দিকে একটা জায়গা দৃষ্টি পড়ছে, তাই প্রেমের ক্ষেত্রে একটু আপনাকে নরম হতে হবে, আপনার প্রিয়জনের সাথে একটু কথা বলতে হবে, দেখা করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে একটু লক্ষ্য রাখতে হবে, অথবা যদি আপনি সব কিছুই করছেন তো মানুষ লক্ষ্য করবে, কাউকে হঠাৎ করে কিছু বলবেন না, কথাবার্তা দিকটা নজর রাখবেন। বিশেষ করে 16ই সেপ্টেম্বর রবির যখন চেঞ্জিং হবে, আপনার সময়টা কিন্তু আর একটু খারাপ হতে পারে, একটু মতবিরোধ দুজনের মধ্যে চলে আসতে পারে। এই সময়টাকে উন্নত করতে হবে আস্তে আস্তে, এবং আপনি সমাজে মনে করতে পারেন যে হয়তো আপনি অপমানিত হচ্ছেন। পারস্পরিক সম্প্রীতিকে উন্নত করতে হবে, সম্পর্কের মর্যাদাকে ঠিক রাখতে হবে, এগুলো আপনাকে করতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে সম্পর্কের মধ্যে টানাপোড়েনের পাশাপাশি একে অপরকে বুঝতে একটু অসুবিধা আছে। 18ই সেপ্টেম্বর পর্যন্ত আপনাদের অবশ্যই বলবো যে কিছু পরিস্থিতির উন্নতি আপনি পরবর্তী ক্ষেত্রে দেখবেন। তো 18ই সেপ্টেম্বর পর্যন্ত একটু সমস্যা থাকলেও আপনাকে কিন্তু সেদিকটা দেখভাল করতে হবে। বৈবাহিক জীবনকে উন্নত করার প্রচেষ্টা করতে হবে। যদি সম্ভব হয় আপনি নতুন কিছু জিনিস আনুন, বাইরে যান, ঘুরতে যান, বন্ধুত্বকে শক্তিশালী করুন, তাদের সাথে সময় কাটান, কথাবার্তা বলুন, সেটা অনেকটা ভালো হবে। তবে পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে সেপ্টেম্বর 2024 যদি আমরা দেখি, তাহলে কিন্তু অবশ্যই বলবো যে আপনাদের এই সময়টা বিশেষ করে পারিবারিক জীবনে কিছু ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু নিয়ে আসতে পারে। কিছু সম্পত্তি বা পারিবারিক মতানৈক্য আপনাকে সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। কিন্তু বৃহস্পতির যে অবস্থান, তাতে কিন্তু এইখান থেকে বৃহস্পতি আপনাকে বের করে নিয়ে আসবে, এই অসুবিধাগুলো থেকে মুক্ত করে দেবে। মাসের শুরুতে পারিবারিক জীবনে কিছু উত্তেজনা আছে, তবে মাসের শেষের দিকে অসুবিধা অনেকটা কমে যাবে, পরিস্থিতির উন্নতি হবে। মাসের প্রথম দিকটা আপনার মায়ের স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে, তাই তার যত্ন নিতে হবে। যাক, মাসের শেষের দিকে স্বাস্থ্যের উন্নতি রয়েছে, বাড়ির পরিবেশ ভালো হয়ে যাবে। আপনার ভাই বোনদের সাথে কিছু মতানৈক্য থাকতে পারে, কিন্তু তারাও শেষ পর্যন্ত আপনাকে সাহায্য করবে। তাই তাদের উপর আস্থা রাখুন, যতটা সম্ভব তাদের সমর্থন করাটা চালিয়ে যান। এটা আপনার মধ্যে ভালো সম্প্রীতিকে রক্ষা করবে, যেটা পরিবারের মঙ্গলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তবে এবারে আমরা কিন্তু আলোচনা করব অক্টোবর মাসকে নিয়ে। এই অক্টোবর মাসের আলোচনার পরই আপনারা বুঝে যাবেন যে কোন মাসটা আপনার জন্য সেরা হবে, সেপ্টেম্বর না অক্টোবর। তো অবশ্যই যারা মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, এই অক্টোবর মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট উপযুক্ত সময় হবে। সেপ্টেম্বর মাসে তো অলরেডি অর্থনৈতিক ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, তার পরিবর্তন আরও কিছু লক্ষ্য করবেন অক্টোবর মাসে। যাই হোক, আপনি আর্থিকভাবে একটা ভালো জায়গায় যে পৌঁছে যাবেন, এটা যে আপনার আয়ের উন্নতির জন্য যথেষ্ট ভালো, সেটা কিন্তু আপনি অক্টোবর মাসে গিয়ে আরও বুঝতে পারবেন, কারণ আপনার আয়টা আরও বাড়তে থাকবে। আপনি দেখবেন একাধিক মাধ্যমে অপ্রত্যাশিত যে কোনো সূত্র থেকে অর্থ উপার্জন করার একটা সুযোগ আপনার হাতে চলে আসবে। এবং রবির যে চেঞ্জ এবং তার যে পরিবর্তন, যেটা আপনাদের আয়ের এক অনেক ঝামেলা কিন্তু কমিয়ে দেবে, কারণ তার প্রভাব কিন্তু একাদশ ঘরের উপর পড়বে। সেক্ষেত্রে আর্থিক জায়গা থেকে কোনো লাভ আপনি অবশ্যই লক্ষ্য করবেন। বিশেষ করে যারা চাকরি করেন তাদের প্রচুর পরিশ্রম সময় দিতে হবে, আর আপনি এই জন্য প্রস্তুত থাকুন। ব্যবসায়ীদের জন্য মাসের শুরুটা একটু কঠিন, কারণ আপনাদের ক্ষেত্রে একটু লক্ষ্য রাখতে হবে রাহু, কেতু, মঙ্গল, বৃহস্পতির এই যে প্রভাব, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু ব্যবসার জন্য ক্ষতিকর জায়গা নিয়ে আসতে পারে। তাই যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসটা যথেষ্ট লাভজনক আছে, আগের ক্ষেত্রেও তাই ছিল। কঠোর পরিশ্রম করলে আপনি কিন্তু সাফল্য নিশ্চিত পাচ্ছেন। প্রেমের ক্ষেত্রে অংশীদারিত্বের একটা উত্থান পতন থাকবে, তবে প্রিয়জনকে খুশি রাখতে যথাসাধ্য চেষ্টা করবেন। বৈবাহিক জীবনে মাসের প্রথম দিকটা তুলনামূলকভাবে কঠিন, তবে দ্বিতীয়ার্ধে সুখ আসতে শুরু করে পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে এবং স্বাস্থ্যেরও একটা মনোযোগ দিতে হবে। কর্মজীবন নিয়ে চিন্তিত যদি আপনি থেকে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিছু জিনিসের প্রতি আপনাকে সঠিক দৃষ্টি রাখতে হবে, প্রস্তুত থাকতে হবে। আপনাদের ক্ষেত্রে বলবো অবশ্যই রবির একটা সম্পূর্ণ প্রভাব পঞ্চম ঘরের ওপর, যেটা কিন্তু কর্মক্ষেত্রে উল্লেখযোগ্য সমস্যা একটা মুখোমুখি দাঁড় করাতে পারে। কঠোর পরিশ্রম করতে হবে, এটা অনেক কঠোর পরিশ্রমের সময় হবে, তাই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আপনাকে অবশ্যই কিন্তু সেই পরিশ্রমটা চালিয়ে যেতে হবে। রবির যে চেঞ্জিং হবে 16 তারিখে, যেটার পর থেকে আপনি অবশ্যই লক্ষ্য করবেন আরও ইতিবাচক সুযোগ আপনি দেখতে পাবেন। এছাড়াও কিন্তু আপনাদের এই অক্টোবর 2024 যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ রয়েছেন, কর্মক্ষেত্রে শুধু সতর্কতা অবলম্বন করবেন এবং আপনাকে কিন্তু সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে সেই জায়গাটা অতিবাহিত করতে হবে। আপনার পরিকল্পনাকে কার্যকর করতে একটু সময় লাগতে পারে, বিরোধীদের কোনো কেউ মাথা চাড়া দিতে পারে, সেদিকে সতর্ক থাকুন। যদি আপনার কোনো শত্রু থেকে থাকে সেদিকে সতর্ক থাকবেন। যদি অর্থের দিকটা দেখি তাহলে কিন্তু আর্থিক দিক থেকে যথেষ্ট একটা ভালো জায়গা, সুখ আপনি কিন্তু লাভ করতে পারবেন, কারণ আপনাদের ক্ষেত্রে অর্থনৈতিক পরিস্থিতি অত্যন্ত ভালো হবে সেপ্টেম্বর টু অক্টোবর। কারণ অক্টোবর মাসে আপনার অর্থ সম্পদের জায়গা দৌড়াতে থাকবে, আপনার আয় যথেষ্ট ভালো হতে থাকবে, ডেইলি ইনকাম বেড়ে যাবে। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন যে আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই পারে, কিন্তু আয় এতটাই বেশি হবে যেখানে ব্যয়ের যে প্রভাব সেটা কিন্তু খুব একটা পড়বে না। তবুও বলবো একটু সতর্ক দৃষ্টি রাখবেন, যেখানে প্রয়োজনে সেখানে ব্যয় করবেন না, প্রয়োজনে আপনি অবশ্যই নিজের বুদ্ধি একটু আরও বেশি করে ব্যবহার করার চেষ্টা করবেন। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা খারাপ পরিস্থিতি আছে, বিশেষ করে পেট সংক্রান্ত সমস্যা ভোগাবে, সেটা আগের মাসেও ছিল, এ মাসেও থাকবে। তো সেক্ষেত্রে কিন্তু দুটো মাসেই শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে নজর দিতেই হবে, কারণ আপনাদের ক্ষেত্রে অধিপতি দেব কিন্তু মঙ্গল। এই মঙ্গলের কারণে আপনার মধ্যে একটা সাহস থাকবে, সাহসিকতার একটা জায়গা ভঙ্গিমা তৈরি হবে, স্বাস্থ্য সমস্যা সেখান থেকে অনেকটা কমে যাবে।
কিন্তু আপনাদের ক্ষেত্রে কিছু গ্রহগত অবস্থান, বিশেষ করে বৃহস্পতি, যেটা আপনাদের পেটের সমস্যাকে নিয়ে আসতে পারে। ডায়াবেটিস যাদের আছে তাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, খাদ্যের দিকে নজর দিতে হবে। আপনি ওষুধ খেয়ে শরীরকে ঠিক রাখছেন, সেক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু নজর দিতেই হবে। যারা প্রেম বৈবাহিক জীবনে প্রবেশ করেছেন, এই প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট একটা ভালো জায়গা আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং আপনাদের প্রেমের ক্ষেত্রে একটু সুন্দর আচরণ করতে হবে। আচরণের জায়গাটা যদি পরিবর্তন করতে পারেন, অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে কোনো সমস্যা আসলেও সেখান থেকে আপনি বেরিয়ে যেতে পারছেন। আপনাদের লক্ষ্যটা ঠিক রাখতে হবে। এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো যে এই সেপ্টেম্বরের পর যে অক্টোবর মাসটা আপনাদের জীবনে রয়েছে, এই অক্টোবর মাস কিন্তু প্রেম বৈবাহিক জীবনে আপনাদের মাঝে মধ্যে একটু সম্পর্কগত ক্ষেত্রে উত্তেজনা নিয়ে আসবে। তবুও কিন্তু আপনাদের সেই জায়গা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, আপনাদের বুদ্ধি ব্যবহার করতে হবে। আর এই বুদ্ধি দিয়ে আপনাকে সমস্ত কিছু বুঝে শুনে সব কিছু ঠিক করার চেষ্টা করতে হবে। তবে পারিবারিক জীবনের জন্য মোটামুটি স্বাভাবিক থাকবে, কারণ আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে কোনো চিন্তা নেই। কারণ দ্বিতীয় ঘরের অধিপতি শুক্রদেব, এই শুক্রদেবের যে অবস্থান তাতে মাঝে মধ্যে একটু ঝামেলা নিয়ে আসবে। তবে সম্পত্তি, পারিবারিক মতানৈক্য যেটা আপনাকে কিছুটা হলেও সমস্যার কারণ করে দিতে পারে, তবে বৃহস্পতি কিন্তু এই জায়গা থেকে আপনাকে মুক্তি দিয়ে দেবে। পারিবারিক জীবনে উত্তেজনা থাকলেও সেখান থেকে যথেষ্ট উত্তেজনাকে কমানোর জন্য বৃহস্পতি অনেকটা কাজ করবে। তাই আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সতর্ক থাকবেন। আর এছাড়াও স্বাস্থ্যের উন্নতি আস্তে আস্তে হবে, পারিবারিক পরিবেশ যথেষ্ট ভালো হয়ে যাবে। ভাইদের সাথে মতানৈক্য একটু থাকবে, তবে অবশ্যই তাদের উপর আস্থা রাখুন। আর সম্পর্ক ঠিক রাখার জন্য কথাবার্তা অবশ্যই একটু নরমভাবে বলবেন, দেখবেন সম্প্রীতি বজায় থাকবে, পরিবারের মঙ্গলের জন্য যথেষ্ট ভালো হবে দুটো মাসই। তবে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক পরিবর্তন কিন্তু দুটো মাসেই আপনাদের রয়েছে। যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ রয়েছেন, আপনাদের অপ্রত্যাশিত অর্থলাভ নির্দেশ করছে। সেক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ব্যাপক সমৃদ্ধি, ব্যাপক পরিবর্তন আপনি কিন্তু লক্ষ্য করতে চলেছেন। প্রতিকার কি করবেন? প্রতিকার স্বরূপ আপনারা প্রত্যেক দিন তামার পাত্রে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। অর্ঘ্য যখন দেবেন সেই জলের মধ্যে একটু হলুদ, অবশ্যই যেটা গোটা হলুদের দানা দিতে পারেন, এবং যে কোনো হলুদকে অন্তর্ভুক্ত করবেন, সেটা ভালো হবে। বৃহস্পতিবার যদি পারেন তো কলা গাছে একটু পূজা করতে পারেন। এছাড়াও আপনি যদি মঙ্গল মহারাজজির যে কোনো মন্ত্র নিয়মিত জপ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, অনেক ভালো ফল কিন্তু আপনারা লক্ষ্য করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। পরবর্তী ক্ষেত্রে কতটা মিল পাচ্ছেন সেটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট বক্স খোলা রয়েছে। সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।